ও, ঢুকিছেন? হ্যালো। উত্তম। ওই, মুই গান শুনেছু, গান পরে হবে। হ্যাঁ। কি? আরে বাইরে হওয়া যাবে না, এত ভিড়। বাইরে হলে আসা যায় না। কি করবো? হ্যাঁ, হ্যাঁ, ওইটা দিম, বাড়ি যাইয়া দিম। ঠিক আছে? বাড়ি যাইয়া দিম। আচ্ছা, ঠিক আছে।
আজ এখানে উপস্থিত আমার হিন্দু ভাইদের প্রতি নমস্কার, আর অন্যান্য জাতির প্রতি আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা, আর মুসলমান ভাইদের প্রতি আমাদের অন্তর থেকে আজ আমি আদাব জানিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
আচ্ছা।
আপনারা আমাকে ভালো করেছিলেন, কারণ আপনারাই এই ভোট দিয়ে আবারও এই পরিষদে এই চেয়ারে বসার আমাকে সুযোগ আপনারাই করে দিয়েছেন। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাকে ভালো করেছিলেন। আমার নামটি হচ্ছে আগুন। বারবার এই পরিষদের চেয়ারম্যান যুক্ত হওয়াতে আপনারা আমাকে ভালোবেসে সবাই ডাকেন আগুন চেয়ারম্যান বলে। তাই এই পরিষদে আমি আমার নবনির্বাচিত হওয়াতে বড় আনন্দিত। আপনাদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আপনাদের সামনে আবারও পরিষদে আসলাম। আপনারা সকলে ভালো রয়েছেন, এই কথা তো আপনাদেরকে অবশ্যই বলতে হবে। ভালো আছেন না? সবাই ভালো, ধন্যবাদ। আপনারা ভালো থাকলে আমরাও ভালো। তাই এই পরিষদে নতুন চেয়ারম্যান হিসাবে অবশ্যই আমার কিছু দায়িত্ব রয়েছে আপনাদেরকে সাবধান বাণী দেওয়া। আপনারা হয়তো জানেন যে আমি এবার প্রথম নয়, পূর্বে আরো দুবার আমি নির্বাচিত হয়েছি। আর দুইবার নির্বাচন হওয়ার পরে আমার নিয়ে চেয়ারম্যান হওয়াতে আমি আপনাদেরকে বারবার সাবধান করেছিলাম যে আমি চেয়ারম্যান রানিং থাকা অবস্থায় আমার পরিষদে কোনো এলাকায় দুর্নীতি হবে। আমি এবারও তাই বলছি, আমি এবারও যে চেয়ারম্যান হয়েছি আপনাদের সহযোগিতা করার জন্য আমার এই জীবনটাকে আপনাদের জন্য উৎসর্গ করে দিলাম। আমি এটুকু আপনাদেরকে ভরসা দিতে পারি যে আমি যতদিন পর্যন্ত এই পরিষদের চেয়ারম্যান হয়ে থাকবো আমার কোনো এলাকায় দুর্নীতি হতে দেব না। বিশেষ করে বর্তমান মাদক দ্রব্য, এই কথা না বললেই চলে না, বলতেই হবে। আপনারা সকলে জানেন যুব সমাজ আজকাল মাদকে আসক্ত হয়েছে, আর মাদকে আসক্ত হয়ে জ্ঞান বিবেক সব হারিয়ে ফেলেছে। তাই যুব সমাজের প্রতি আমার অনুরোধ, আপনারা কখনো কেউ নেশা পান, আমার এই বাণী শোনার পরও যদি কেউ নেশা পান করে থাকেন আর যদি মাতলামো করে থাকেন, তাহলে তাদেরকে আমার এই পরিষদে নিয়ে এসে কঠিন থেকে কঠিন আইনমূলক ব্যবস্থা।
হব। তাই আপনাদের প্রতি বারবার অনুরোধ, এই সমস্ত খারাপ কাজে আপনারা কখনো লিপ্ত হবেন না। আর একটি কথা, আপনারা সকলেই জানেন যে বর্তমান সরকার বাল্য বিবাহের উপর কঠোর আইনমূলক ব্যবস্থা নিয়েছে। যেমন গ্রামগঞ্জে কিন্তু অনেক মা বোনেরা রয়েছে, বাবারা রয়েছে, যে যারা জানেই না যে বাল্য বিবাহ কাকে বলে। আমি একটি গ্রাম্য ভাষায় কথা বলে থাকি, যদি কোনো একটা ভালো পাত্র পাওয়া যায়, মেয়ের যদি সঠিক মতো বয়স না হয়, বলবে কি জানেন, এই তোর মেয়ের বিয়ের বয়স হয়েছে, বিয়ে দে, ভালো পাত্র পেয়েছি, বিয়ে দে। কিন্তু অথচ মনে করবে না সেই মেয়ের বিয়ের বয়স। খবরদার কেউ এই কাজটি করবেন না, কারণ আপনার সন্তান আগামী দিনের ভবিষ্যৎ। অকালে এই মাতারা সন্তান প্রসব করে তাদের জীবনগুলো হারিয়ে যাচ্ছে কেন আপনারা জানেন? এই বাল্য বিবাহের কারণে। আর বাল্য বিবাহ কাকে বলে? অবশ্যই মনে রাখতে হবে যে 18 বছরের নিচে মেয়ে এবং 22 বছরের নিচে ছেলে আপনারা কেউ কখনো বিয়ে দেবেন না। এর নিচে যদি বিয়ে দিয়ে থাকেন সেটা বাল্য বিবাহে আইন দণ্ডনীয় অপরাধ হিসাবে আপনাদেরকে গণ্য করা হবে। আমি আপনাদেরকে কখনো রক্ষা করতে পারবো না, কারণ আইন আপনাদেরকে সেটার কারণে উপযুক্ত শাস্তি অবশ্যই সেটি থেকেও বিরত থাকবেন। এবার আসা যাক আপনাদের সুযোগ সুবিধা হিসাবে। আমি এই পরিষদের চেয়ারম্যান হয়েছি আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য, কারণ আপনারা আমাকে ভালোবেসে বিপুল ভোটে জয়যুক্ত করে এই পরিষদের চেয়ারম্যান করেছেন শুধুমাত্র আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। তাই আপনারা হয়তো জানেন না যে বর্তমান সরকার অনেক প্রকল্প নিয়েছে আপনাদের জন্য, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, রেশন কার্ড, বিসিবি কার্ড এবং কি টিসিবি কার্ড পর্যন্ত আপনাদের জন্য সরকার বরাদ্দ করেছে শুধুমাত্র দেশের দারিদ্রতা দূর করার জন্য। তাই আপনাদের কাছে অনুরোধ, এখনো যারা আপনারা এই সুযোগ সুবিধাগুলো গ্রহণ করছেন না, পাননি, আপনারা অতি সত্বর আপনাদের ভোটার আইডি কার্ডটি ফটোকপি করে পরিষদে এসে জমা দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত সেবাটি আপনারা গ্রহণ করবেন। আর একটি কথা বারবার বলছি, আপনারা ভুলেও কোনো চক্রান্তমূলক কোনো লোকের কাছে টাকা টোকা দিয়ে আপনাদের সেবা কখনোই গ্রহণ করা যাবে না। কারণ সরকার বরাদ্দ করেছে আপনাদের জন্য, যারা দরিদ্র শুধুমাত্র তাদের জন্য সরকার বরাদ্দ করেছে, কিন্তু টাকা দিয়ে নয়। যদি এই সমস্ত চক্রান্ত হাতে কোনো লোক থেকে থাকে, তারা আমাকে ধরিয়ে দিন, তাদেরকে পরিষদে নিয়ে এসে কঠিন থেকে কঠিন আইনমূলক ব্যবস্থা নেব। আপনাদের সামনে বলে যাচ্ছি আমি। আপনারা হয়তো জানেন না, যারা পাওয়ার কথা তারাও পাচ্ছে না।
সিগারেট নিয়েছেন নাকি?
আমাদের এলাকায় অনেক মুরব্বী রয়েছে যাদের বয়স্ক ভাতা পাওয়ার কথা, তারা কিন্তু পাচ্ছে না।
খেলে খাইনি।
কিন্তু আপনারা অবশ্যই যাচাই করবেন যে বয়স্ক ভাতা কার্ড পাওয়ার বয়স তাদের হয়েছে কি না। যদি বয়স্ক ভাতা পাওয়ার কার্ড হচ্ছে, আপনারা আপনাদের বয়সটি জমা দিয়ে সুন্দর করে আপনাদের বয়স্ক ভাতা কার্ড আদায়। আরেকটি কথা আপনাদেরকে বলি, বর্তমান এই যে অনলাইন ক্লাসের কথা বলে মোবাইলে কিন্তু অনেক অনেক ভুয়াবাজি চলতেছে। আমাদের কিছুদিন আগে করোনা ভাইরাস, আপনারা সবাই জানেন করোনা ভাইরাস চলে গেছে। এই করোনা ভাইরাসের কারণে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ সব বন্ধ ছিল। আর যাতে করে যে অনলাইনে ক্লাস হবে এই কথা বলে অনেক বাচ্চাদেরকে মোবাইল দিয়ে দেওয়া হতো। কিন্তু এখন সেই মোবাইলের মাধ্যমে যদি এক গুণ বেশি ভালো কাজ হয়, তবে তিন গুণে খারাপ কাজ বেশি হচ্ছে।
ঐতিহ্য তাহলে থাকিবে না।
আপনারা একটু খেয়াল রাখবেন গার্জিয়ানরা, যে কোনো ছেলে মেয়ে সেই মোবাইলের মাধ্যমে যেন অনলাইনে জুয়া খেলা না। কারণ সরকার বর্তমান আইনমূলক ব্যবস্থা নিয়েছে, যারা এই জুয়ায় অনলাইনে আসক্ত হবে তাদের কঠিন থেকে কঠিন আইনমূলক ব্যবস্থা আছে। তাই আপনাদের সকলের প্রতি অনুরোধ, আপনারা গার্জিয়ানরা অবশ্যই অভিভাবকরা মনে রাখবেন যে এই মোবাইলের মাধ্যমে যেন কোনো ছেলে মেয়ে সেই ধ্বংসের পথে। তাই বলে আপনাদের সামনে আমি এটা বলছি না যে মোবাইল খারাপ, মোবাইল অনেক দিকে ভালো রয়েছে। খারাপ সাইডগুলোকে আপনাদেরকে বর্জন করতে হবে, ভালোগুলোকে গ্রহণ করতে হবে। এই নয় যেমন টিভি, মানুষ মনে করে টেলিভিশনে অনেক রকমের খারাপ, টেলিভিশন দেখলে মানুষ খারাপ হয়ে যায়। তবে যেগুলো খারাপ সেগুলো আপনারা অ্যাকসেপ্ট করবেন না, সেগুলোকে গ্রহণ করবেন না। যেগুলো খারাপ সেগুলো বর্জন করে ভালোটাকে সুন্দর করে গ্রহণ করে অবশ্যই সুশীল সমাজ গড়ার চেষ্টা আপনারা। তাই আপনাদের কাছে আর বেশি কথা বলতে চাই না, কারণ আজকে আবার আমার দিনাজপুরে মিটিং রয়েছে, সেই মিটিং এ আমাকে অ্যাটেন্ড করতে হবে। তার আগে আমার চৌকিদার যে রয়েছে তার সঙ্গে আমার কিছু কথা বলতে হবে। কথা এত খারাপ।
নমস্কার।
নমস্কার নমস্কার, তো খারাপ, বড় হাসি খুশি দেখছি। আচ্ছা বাবা, পরিষদের অবস্থা কি খবর?
চেয়ারম্যান সাহেব,
তোমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছিল সেটা পরিশোধ করেছো
চেয়ারম্যান সাহেব, সে বিষয়ে কোনো চিন্তা করতে হবে না।
তাই নাকি?
মানে হ্যাঁ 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 আমি হ্যাঁ
আচ্ছা, আমি তোমাকে দায়িত্ব দিয়েছিলাম রামচন্দ্রপুর, রায়পুর, ভেন্ডাবাড়ি এবং কি ক্লাবের মোড় পর্যন্ত এলাকাগুলোকে সবগুলো কি জমির ট্যাক্স, বাড়ির ট্যাক্স এগুলো সব আদায় করতে করছো?
সব চেয়ারম্যান সাহেব, ওইটার বিষয়ে কোনো চিন্তা করবে না।
হ্যাঁ বলো, তাই নাকি?
মানে তা মানো কে নো টেনশন,
মানে ক্লিয়ার করেছো? সকল লোকে জমির ট্যাক্স দিচ্ছে তো নাকি? সবাই দিচ্ছে।
নো টেনশন।
আর শোনো, আজকে আমার দিনাজপুরে মিটিং আছে, বুঝছো?
হ্যাঁ
যদি বাকি থাকে কেউ জমির ট্যাক্স দেয়নি, তবে একটু বুঝিয়ে বলবে, তারা যদি জমির ট্যাক্স পরিশোধ না করে তাহলে তাদের জীবনের ভবিষ্যৎ তারাই নিজে অন্ধকার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করে বুঝিবে আমরা
কারণ একটি নারী যেহেতু সন্তান ভূমিষ্ঠ হয়, 6 মাসের মধ্যে তাকে জন্ম নিবন্ধন কার্ড করতে হবে, সেটা সরকারি খরচে হবে।
কাজ করতে, হ্যাঁ বুঝিবে তখন আমরা।
আর যদি তাদের ট্যাক্স পরিশোধ না করে তাহলে কিন্তু সেই জমির সেই জন্ম নিবন্ধন কার্ড তারা কি
হ্যাঁ হ্যাঁ, নো টেনশন।
নো টেনশন নয়, এটা টেনশন। বুঝিয়ে বলবে তারা যেন ফাঁকিবাজি না করে, সুন্দর মতো ট্যাক্স পরিশোধ করে, তাহলে সুন্দর মতো তারা বুঝতে পারবে, বুঝিয়ে বলতে পারবে। ঠিক আছে, আজ তাহলে আমি যাচ্ছি, সুন্দর করে ওকে করে আমি এসে ওকেটা বুঝিয়ে দেবো, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব কামান ওকে।
শোনো, খালি গায়ে হাওয়া লাগে বেরিয়ে চলবে না, সুন্দর করে যেটা কাজ দিয়েছি।
না চেয়ারম্যান সাহেব নো টেনশন।
আবার নো টেনশন, নো টেনশন না ফুল টেনশন, সেটা দেখবো আমি। তবে ঠিক আছে, আজ আপনাদের সামনে পরিচিত হয়ে আমি নিজেকে আনন্দিত মনে করছি। আর আপনারা যে আমার জন্য এত লোক এখানে এসেছেন, তাই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ জানিয়ে।
ও দাদার ঘর, এই যে চেয়ারম্যানটা মধ্যে ডাকতে দিয়া গেল, খালি টেনশন টেনশন টেনশন, আরে না টেনশন।